সম্মানিত ভাই হল, আসসালামু আলাইকুম। ভাই হল, আজকে আপনাদের সামনে ফেসবুক রিলেটেড একটা ভিডিও লই আইছি। ভাই হল, আপনারা অনেকে আমার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপও কমেন্ট করো বা ভয়েস করো, SMS করো যে ভাই আমার 10,000 15,000 20,000 ফলোয়ার্স হয়ে গেছে, লেকিন আমি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাইলাম না ভাই, কিতা ব্যাপার, আমার পেজও কোনো সমস্যা আসেনি বা আমার কোনো পেজও কোনো অসুবিধা আসেনি, ভাই একটু দেখিয়া দেন। তো ভাই নকল, আপনারা সবরে আমি ওখানে কইয়ার যে আজকে যে ভিডিওটা আমি পোস্ট করবো আপনারা দেখতে পারডা রিজন কিতা। তো আপনারা এই ভিডিওটা যদি দেখতে পারেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে সামান্য কাজ করলে আপনারাও ফেসবুকে দিলাইব। তো এই ভিডিওটা যদি আপনারা দেখুন মনোযোগ সহকারে পুরা ভিডিও দেখুন, আপনারা বুঝতে পারবা আর এই কাজটা আপনারা করতে পারবা। আর এই কাজটা করতে গেলে ভাই হল মানে একটু সময় লাগবো, তো এই সময়টা ব্যয় করি আপনারা কাজটা করে লিবা, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাই লিবা। তো কথা না বাড়াইয়া ভাই নকল আমরা মূল ভিডিও যাই। আমি এখন বর্তমানে দেখো কোয়া আমার একটা ফেসবুক পেজও আমাইছি, যেহেতু পেজটা আমার অনেক নতুন, অনেক ছোটো। আর এই পেজটা হইল Rangila অফিসিয়াল, আপনারা দেখতে পাড্ডা। এই পেজটার মাঝে 1.3K আমার ফলোয়ার্স আছে, 79 ফলোয়িং আছে, ঠিক আছে। তো এটার মাঝে আমার কন্টেন্ট মনিটাইজেশন এখনও দিছে না। সো আপনারা আমি দেখাই দিতাম স্যার, ও দেখো কন্টেন্ট মনিটাইজেশন এটা পাইছি না, শুধু আমি পার্টনারশিপ পাইছি আর স্টার পাইছি, আর কিছু আমি পাইছি না এটা। তো আমার তো কন্টেন্ট মনিটাইজেশন লাগে, তো এটার লাগে আমার এই পেজও মনিটাইজেশন কীভাবে আনা লাগে তো আমি রিপোর্ট মারমু, আপনারা দেখবা আর অবশ্যই ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার মারিয়ে দিবা। তো এখন ফার্স্ট অফ অল কাজ হইল কি আমার ও ধরনের আপনারা থ্রি ডট আছে, থ্রি ডট থাকে আপনারা গিয়া নিচে গিয়া আপনারা ও ধরনের পেজ লিঙ্ক আছে, পেজ লিঙ্কটা আপনারা কপি করে লিবা, ঠিক আছে। কপি করি আপনারা বারোই যাবা, বারোই আপনারা কিতা করবা, সি ড্যাশবোর্ডও মারবা। সি ড্যাশবোর্ডও মারার পরে আপনারা নিচে দিয়ে স্ক্রল করবা, স্ক্রল করবা করিয়া আপনারা টুলসও যাইবা। টুলসও গিয়া আপনার এই যে পেজ স্ট্যাটাস আছে ওখানে আপনি যাইবা গিয়া, এই যে মনে করেন আমি রিকমেন্ডেশন আইছি, রিকমেন্ডেশন আইয়া আপনার ও তখন আমার রিকমেন্ডেশন পুরা ওকে আছে। তো আমি নিচে দিয়ে যাইমু গিয়া, গিয়া এখানে পেজ স্ট্যাটাস আছে ভাই, তো পেজ স্ট্যাটাস আপনি চেক করবা। দেখুন আমার এখানে গ্রিন আকারে আছে, পেজ হ্যাজ নো ইস্যু, আমার পেজে কোনো ইস্যু নাই, গুড নিউজ নো ভায়োলেশন, কোনো ভায়োলেশন নাই, মনিটাইজেশন অ্যাক্টিভ, রিকমেন্ডেশন অ্যাক্টিভ, অর্থাৎ আমার পেজ পুরা ঠিকঠাক আছে, কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য আমি আছি, আমার এই পেজে পাইব, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে বেগও বার হয়ে গেলাম, বেগ আবার বার হয়ে গেলাম, বেগ আবার বার হয়ে গেলাম, বার হয়ে আমার কিতা করতে লাগবো, এই যে দেখো ভাই সাপোর্ট ইনবক্স আছে, আমি এই সাপোর্ট ইনবক্সও গিয়ে আমি ক্লিক করলাম। সাপোর্ট ইনবক্সও ক্লিক করিয়া রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, ঠিক আছে, আমি এই টেকনিক্যাল প্রবলেমও আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একটু লোডিং নিব ভাই নকল। তো দেখো আই গেছে, এখানে আপনি আইয়া ইনক্লুড নামের যে অপশন যেগুলো আছে দেখো ইনক্লুডও আপনি চাপ দিবা। তো এখানেও আপনার পেজ নি না আপনার প্রোফাইল, প্রোফাইল হইলে প্রোফাইল সিলেক্ট করবা, পেজ হইলে পেজ সিলেক্ট করবা। তো যেহেতু আমার এটা পেজ, আমি পেজ সিলেক্ট করবো। দেখো আমার পেজ I গেছে, আমি পেজ সিলেক্ট করছি। এখন আইলো মেইন ফান্ডা এখানে ভাই, এটা আপনারা গুরুত্ব দিয়ে দেখবা, কারণ এটার মাঝে সব সামান্য ভুল হইলে হইতো না, এটা সারা ফান্ডা এখানে, ঠিক আছে। তো দেখুন আমি এখন আমার ও দেখো আপলোড ফটোর মাঝে মারছি, দেখুন এখানে আমার গ্যালারি শো করছে। আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সি ড্যাশবোর্ডটা আপনারা স্ক্রিনশট মারিয়া রাখবা। তো ও দেখুন আমি স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দিছি, যেহেতু এখানে আমার স্টার পার্টনারশিপ পে আউট দেখার কোনো জাত কন্টেন্ট মনিটাইজেশন টুল দেখার নাই কেন, ঠিক আছে।
তো আমি মারি দিলাম। মারার পরে ভাই নকল ওইখানে দেখো আমি একটা report_from লিখে রাখছি অলরেডি আগে থাকিয়া, তো এটা আমি পেস্ট করে দিলাম। দেখো এটা অবশ্যই আপনার ভিতরে যদি লাগে এই ভিডিওর কমেন্ট বক্স আমি দিয়া দিমু, আপনারা এখান থেকে কপি করিয়া আপনার মতো আপনারা এইরকম রিপোর্ট মারতে পারবা। তো আমি কাম শেষ ভাই, এখন আমি কিতা সাইটে একটা চিহ্ন আছে ভাই, ওগুলো আপনারা শুধু পেস্ট করে দিবা। ও দেখো তো আমি পেস্ট করে দিলাম, দেখুন ফিনিশিং ফিনিশিং ফিনিশিং, ওকে। ও দেখো thank you for feedback help, অর্থাৎ আমার ফেসবুকের কাছে ফিডব্যাক দেওয়া হয়ে গেছে, আমি কন্টেন্ট মনিটাইজেশনের লাগে আবেদন করছি। এখন 24 ঘন্টা একদিন দুই দিন তারা রিভিউ করব, রিভিউ করিয়া যদি দেখা যায় যে আমার পেজ ঠিকঠাক আছে, অবশ্যই ভাই নকল আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়া দিব। তো আপনারা এরকম এই ভিডিওটা দেখলে আপনারা রিপোর্ট মারতে পারবা, কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন আপনারা করতে পারবা। আর ভিডিওটা যদি ভাই নকল ভালো লাগে বেশি করে শেয়ার মারিয়া দিবা। আর যদি এইরকম facebookrelatedvideo আপনারা চাইন তাহলে অবশ্যই আমার কমেন্টও জানাইবা, আমি এরকম ভিডিও নিত্য নতুন দিয়া থাকবো। তো আজকের লাগে তখন ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।